তুই যে এখনো বেলায় কিনি অনেক বেলা হয়ে গেল লর দিয়ে সব ঝাদু হয়ে যাবে এ দা হয়ে গেছে য

তুই তো ঘুম থেকে উঠতে গিয়ে দেলি কলি ফেললি তো লাভ বাতলে তো ভোল বেলায় আছে তো তো তালা তালি ত না আবার লস তুলি হয়ে যাবে লেলেছ আমার অত সকালে উঠার অভ্যাস আছে নাকি আবার শরীর খারাপ বলি কদিন আসতে হয়েছে তুই তো সব খেয়ে ফেলবি দে আমাকে দে এই থাইন ও দে

মানে ও তো মেইতে পাল্লে বলিতনি থে থই দাবি তো তো থিলি দুরা পেললি বাত তো ভালো করে লাড বাবু না হলে গুড়টা পুড়ে যাবে হ্যাঁ আপা ও গো শুনছো হ্যাঁ বলো কোধারে বাড়ি তিন কেজি গুড়ের অর্ডার দিয়েছে কখন দেশবা এই তো গুড় হয়ে এসেছে বাবু হ্যাঁ আব্বা আমার শরীর চলাফেরা করতে পারছি নি তুই কলেজ যাওয়ার সময় প্রধানের আব্বা প্রধান সাহেব প্রধান সাহেব বাড়িতে আছেন আমি কাকিমা ওই সেলিম গুড়ালার ছেলি প্রধান সাহেব বলে গুড়ের অর্ডার দিয়েছিল লিসো নাকি হ্যাঁ কাকিমা এলেন দেও গুটা ঢেলে ঘরে উঠে বসো তোমার আব্বার কাছের ঘুর খুব ভালো হয় ভালো হয় কি কথা অসাধারণ একবার অর্ধেন আল ঘুর মা আমার লাল প্লাজাটা খোস মা মা আমি কী করি বলবো আলমারিতে দেখ ঠিক আছে মা হে থাইন কাল সকালে খেজুর বাগানে দেখা করো এমনি না হয় আমার কলসির ক্ষতিপূরণ হিসেবে সরি বলতে এসো যা মমিন এটা ওর ঘরে দিয়ে আয় না আমি পারবো না তুই দা যা তো থালা লেগে আমাকে মরতে হবে ওইটা আপনার মেয়ে হ্যাঁ আগে কোনোদিন দেখিনি তো দেখবা কি করি ও তো ছোট থেকে কলকাতায় পড়াশোনা করে এই কদিন হলো ছুটিতে বাড়ি এসেছে এরা এখানে কি করছে তুমি বলে গুড়ডার করেছিলা তাই দিতে এসেছে দেয়া হইছে হ্যাঁ প্রধান সাহেব ঠিক আছে যা তোর বাপকে পঞ্চায়েতি টাকাটা লিজতে বলিস ঠিক আছে প্রধান সাহেব চলে যেতে বললা কেন টাকাটা একবারে দিতে থাক তোমার তো সারা জীবনে বুদ্ধি জ্ঞান হবে না এসব ছোট লোকদেরকে ব্যাটে ঢুকতে দিতে দেয়া কেন এই উজ্জ্বল চেয়ারটা ভালো করে পরিষ্কার কর ঠিক আছে দাদা আমি কিন্তু গুপ্তা ছিলেটা ইচ্ছা করে ভাঙিনি হাত ফসকে পড়ে গিয়েছে আর রস কি বাবা চুরি হলো মাটি থেকে ফসতে গাছে উঠে পড়েছিল নাকি সরি আসলে আমি অনেক বছর শহরে ছিলাম তো ওখানে এসব পাওয়া যায় না তাই গ্রামে এসে আপনার কত টাকা লস হয়েছে বলেন আমি দিয়ে দেবো টাকা দিয়ে কি সব কিছু কিনতে পাওয়া যায় তোমাকে দেখার পর থেকে যে আমার রাতের ঘুম উড়ে গেছে সেটাকে কিনতে পাওয়া যাবে নাকি আমার মনে যে ব্যাকুলতা ঝড় উঠেছে সে ঝড়টা টাকা দিয়ে থামানো যাবে মানে তোমাকে যেদিন প্রথম দেখেছি সেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভ ইউ আই বাবু খেইলে আমি খাও না মা ভাল লাগছে না কেন রে কি হইছে শৈল খারাপ নাকি না না এমনি তোমরা এখন খেলাও গা আমি এখন ঘুমাবো বাজারে মনে হয় কিছু খেয়ে এসেছ নাকি হ্যাঁ এটা ওটা খেয়ে এসেছি এ ছড়াকে বারণ করে করে শুনবে না লে সকালে ঘুমা ওরে কত কুঁড়াড়ি থাকবো কা আড়ি তুই যে প্রতিদিন ছকালে উঠতে পারিস নি তাই জবর ভোরে उठলি কি কইলি রাতে ঘুমিস নাকি তাই উঠবো চ শালা লাত ওই মেয়েটার কথা ভাবছিনে নাকি ও কোদানে মেই ভাই তোকে पत्তা দেবে না বোগিস নি তো চহাট

আমি যে তোমাকে এত আপন করে পাবো তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি সত্যি আমার ভাগ্য অনেক ভালো কিন্তু আমার ভীষণ ভয় হয় জানো কিসের ভয় সাহেব তোমাকে কোনোদিন হারিয়ে ফেলবো না তো কি আবার তুমি বলছো বাদ দাও তো সব কথা জানো কাল একটা স্পেশাল দিন আছে কাল আবার কি আছে কাল আমার জন্মদিন সত্যি হ্যাঁ জন্মদিন আমার কাছে কি গিফট চাও বলো যা চাইবো তাই দিতে পারবা তো অবশ্যই পারবো তুমি একবার বলেই দেখো না কাল সবার আগে তোমার কাছ থেকে আমার জন্মদিনে শুভেচ্ছা পেতে চাই দিতে পারবা তো আমি কি করে শুভেচ্ছা জানাবো আমার আগে তো তোমার আব্বু মাই জানিয়ে দেবে সেটা তুমি ভাবো আমি কিন্তু সবার আগে তোমার কাছ থেকে শুভেচ্ছা পেতে চাই আমি এখন আসি হ্যাঁ দেরি হয়ে গেলে মা আবার বকবে তো কইতে তুই এক লাইবি আমায় কিন্তু কই লাটলি আরে আয় তো কিছু হবে না তুই শুধু পাহারা দিবি পিন্টু ভাই সরকার থেকে যে ঘরগুলো এসেছিল সেগুলো ঠিকঠাক দেয়া হয়েছে তো হ্যাঁ ভাই সব ঠিকঠাক দেয়া ভাই গেছে কি রে খালু ওখানে কিসে নাও ছিল সালমা হে সালমা আমি তুমি এত রাতে হ্যাপি বার্থে তুমি পাগল নাকি এত রাতে যদি দেখি ফেলে কেউ দেখেনি সম্মানি তুই খেলছি কেন গেছিলি তুই জানিস কত খারাপ আমি ওকে খুব ভালোবাসি মা চুপ করতে জীবনে বুকে আরবি তুই এত বড় বললি আমি তোর করে একটা বুলেট টোকা বলতে দিই তোকে বেরে কি হাল করেছে বলতো আব্বা একটা কথা মাথায় রাখবি চলে গুগলে বেজে না দেবা গুগলে বেজে না